ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কয় চোখ দিছি, দিল দিছি, কান দিছি, তুই দেখবি না রে, তোরে সেরা জামাই, সেরা মেহমান বানাইয়া সেরা দিন দিয়া দিলাম, ওটি তোর ভাল লাগে না। উলাইকা কাল আনাম। আমরা কইছি জামাইয়ের আসন খালি কেন, কুত্তার আসনে জামাই কেন? আল্লাহ কয় উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমরা কইছি পাগল, আল্লাহ কয় উলাইকা হুমুল গাফিলুন। এরা সব পাগল। সুন্নাহ ছাড়া, ইসলাম ছাড়া, বিজাতীয়তার কৃষ্টি কালচার যারা ধারণ করে, প্র্যাকটিস করে, লালন করে, আমরা মনে করি আসলে সে সুস্থ না। আসলে কি বলে, আসলে কি? আল্লাহ কয় তুই কুত্তার চেয়েও খারাপ। কুত্তার চেয়েও খারাপ কেন? ওই যে উদাহরণ দেখলেই বুঝবেন কেন কুত্তার চেয়ে খারাপ। কুত্তায় যদি ওই খাবার খাইতো তো কুত্তায় কোনো ভুল করতো না, ঠিক মতোই বসছিল। তোরে দিছে সেরা জামাই, সেরা মেহমানের সামনে সেরা খাবার, তুই বাদ দিয়ে গেছিস কুত্তার খানা খাইতে, তুই তো কুত্তার চেয়েও খারাপ। কুত্তা খাইলে জায়গা মতোই ছিল। এই জন্য কইছি কুত্তার আসনে জামাই কেন, জামাইয়ের আসন খালি কেন? তুই নিজেরটা ছেড়ে গেছিস কুত্তার আসনে বইতে, কুত্তা খাইলে তো নিজের আসনে বইতে। আল্লাহ তাআলা এমন কুত্তা হওয়া থেকে আমাদেরকে হেফাজত করে, এমন পাগল হওয়া থেকে হেফাজত করে। আমার নবী আল্লাহ শ্রেষ্ঠ বানাইছে, সব শ্রেষ্ঠ জিনিস দিয়া সাজায়া পাঠাইছে। এটা উপলব্ধি করে নবীর সুন্নাহ দিয়া জীবনকে সাজানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ, মাহফিল আয়োজনের পেছনে যারা ছিলেন, অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে এই মাদ্রাসা প্রতিষ্ঠার পেছনে যাদের অবদান আজও পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতে করার নিয়ত আছে, আল্লাহ সবাইকে আপনি কবুল করেন। আমাদের হযরত মাওলানা আশিক মুস্তাফা সাহেব হাফিজাহুল্লাহ।
গোটা বাংলাদেশের মুরব্বী আল্লাহ হযরতকে লম্বা নেক হায়াত দান করেন, হযরতের এই প্রতিষ্ঠানকে কবুল করেন, এই প্রতিষ্ঠানকে গোটা দুনিয়ার হেদায়েত আর ইলমের মার্কাজ বানায় দেন। আল্লাহ মাদ্রাসার সমস্ত জরুরতকে আপনার কুদরতি হাতে মিটায় দেন। ওলামায়ে কেরাম আজকে সারাদিন কথা বলেছেন, সহি কথাগুলোর উপর আমলের তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আকুলু কওলি হাযা وأستغفر الله لي ولكم ولسائر المؤمنين فاستغفروه إنه هو الغفور الرحيم. اللهم صل وسلم وبارك عليهم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।